তা সকাল সকাল উঠেছি, দাঁত ব্রাশ করেছি। আবার বললে তো বলবে দাঁত ব্রাশ করেছি, ব্রাশ করেছি, আবার বিছনাখাতা গুছালাম, গুছিয়ে টুছিয়ে ভাবলাম তোমাদেরকে কিছু বলার জন্য আবার আমাকে ক্যামেরার সামনে আসতেই হলো। আমাকে মানে কিভাবে যে তোমাদের সামনে আমি এই কথাটা বলবো, তোমরা আমাকে বারবার বলছো যে সোনার জিনিসটা দিয়েছে, সেই সোনার জিনিসটা কই? আমাকে কোশ্চেন না করে যে বলেছে যে আমি এত বড় সোনার নেকলেস দিয়েছি, তাকে জিজ্ঞাসা করো, তার কমেন্ট বক্স ভরিয়ে দাও যে জিজ্ঞাসা করো তার সোনার জিনিসটা কই দিয়েছে, তার সোনার জিনিসটা কোথায়? এটাও একটা প্রশ্ন। আমি না ভাবছি যে আমাকে যদি কাছে দিয়েই থাকে তাহলে সোনার জিনিসটা কই, আদেও দিয়েছে কি দেয়নি, তাকে জিজ্ঞাসা করো তো কমেন্টে। সবাই তো সব রকম কমেন্ট করছো, কেন দাদার বাড়ি যাচ্ছ না, কেন দাদার বাড়ি গিয়ে থাকছো না, কেন খাচ্ছ না, কেন ভাইয়ের ঘাড়ের ওপরে বসে আছো, বৌদির আয় খাচ্ছ বসে বসে। সত্যিই যদি যাওয়ার জায়গা থাকতো না, আমি চলেই যেতাম, আমি এখানে থাকতামই নয়, আমি একটা বারের জন্য ঝগড়া করতাম নয়। আজকে দোষটা তো আমার বাবা মায়ের, কেন বাড়ির ভাগ আমাকে দেয়নি, এক খণ্ড কেন লিখে দেয়নি? আজকে থাকলে পরে কি তারা আমাকে বলতো? এখন বলছে তুমি থাকো, তুমি রান্না করে খাও, দুদিন পরে বলবে আমার এই ঘরে আমি থাকতেই দেব না তাকে, কোথায় গিয়ে থাকবো? তাহলে জায়গা যদি দিত তাহলে আমি পাশে একটা ছোট্ট মতন ঘর করে থাকতাম, তাহলে তো আমার অশান্তি হতো না। আমি তো তাদেরকে বলছি না তারা আমাকে বিয়ে দিয়েছে, সে তখন ছিলই না, তার সাথে কেন আমার ঝগড়া হবে? ঝগড়াটা হচ্ছে তো আমাকে থাকতে দেবে না বলেই তো ঝগড়া হচ্ছে। তোমরা তো শুনতে পেয়েছো আমার ভাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। তারপরেও কালকে যে, কালকে নয় পরশু দিনকে যে কাজটা করেছে, আমার জামা প্যান্ট ছুঁড়ে ফেলে দিয়েছে, এটা কি ভালো? কেউ কেউ বলছে ওকে কেন মানে ঘাট ধরে বের করে দাওনি, এটাও কি ভালো? ভালো নয়। দেখো সব রকম জিনিসের একটা সব কিছুই আছে, নেই তা না। তাহলে কেন আজকে আমিও তো একটা মানুষ, আমারও তো আজকে সব কিছুর প্রয়োজন আছে। আমার কি চাওয়াটা কি ভুল যে আমি এই জিনিসটা চাচ্ছি পাচ্ছি নয়? আজকে আমাকে কেন বাপের বাড়ি এসে ঝগড়া করতে হবে? আজকে আমার মা যদি আমাকে ভালো একটা ছেলে দেখে দিত তা দিত তাহলে কি আজকে আমার এই অবস্থাটা হতো? আমি কি বাপের বাড়ি এসে ঝগড়া করতাম? তোমরাই বলো, করতাম না? আমি ডিভোর্স চাইতাম। কেন আমাকে ডিভোর্স চাইতে হবে? কেন আমাকে ঝগড়া করতে হবে? কেন ওদের সাথে আমার মুখ কালাকালি করতে হবে? আজকে তো ভা এদেরকে তো আমার ভালোবাসার জিনিস, আজকে তো আমি বড় হয়ে ওদের সাথে ঝগড়া করছি, এটা তো আমারও খারাপ লাগছে। আমি কেন ঝগড়া করব?
আর আমার যদি ঝগড়া করার ইচ্ছাই থাকতো তাহলে তো আমি অনেক আগেই ঝগড়া করতে পারতাম যে আমার এত বছর বিয়ে হয়েছে, আমি কোনো দিন বাপের বাড়িতে এসে এক রাতের বেশি কাটাতে পারিনি, কোনোটা দিন নয়। কেউ আমাকে এখানটায় থাকতে দেখতো নয়, বলতো নয় যে সোনা কেন এখানে আসে নয়। সবাই বলে সোনাকে দেখা যায় না, সোনা কবে আসে কবে চলে যায় কেউ দেখতে পারে না। ছ মাসে একবার আসতাম। আজ কেন আমি এখানটায় এসে এতদিন রয়েছি, কেন সবার সাথে ঝগড়া করছি? সব সময় সব কিছু ছেড়ে দিতে নেই, ছেড়ে দিলে সবাই মানে বলে না, সাপের লেজে যদি পা পড়ে সাপও মাঝে মাঝে ছোবল দেয়। কেন জানো? ভয় দেখানোর জন্য। বলে তুমি কথায় একটা আছে, বলে না তুমি কি একটা বলে, তুমি মারতে না পারো তুমি একটু ফোঁস করো, সেরকম ব্যাপার। আমি ঝগড়া করতে চাইনি গো, আমি চাইছি একটু জায়গা। আমি যদিও নিজের ঘর না কিছু করতে না পারি, তাহলে আমাকে তো থাকতে হবে বলো। আর এখন যতদিন আছি আমার না সত্যি কথা বলতে রান্না বান্না করতে ভালো লাগে না। আমি যে রান্না করে খাবো আমার সেইটা ইচ্ছাই করে না। আর আমার আমি আমি যদি আমার মেন্টালে যদি দোষ থাকতো আমি এই সংসার করতে পারতাম না। সতেরোটা বছর যাকে বলছি সতেরো বছর সংসার করতে পারতাম নয়। আর আমি ভিডিওর মধ্যে হাসি, আমার দাঁতগুলোই তো হাসি, আমার মুখটাই তো হাসির মতন, তো আমি হাসবো না কি করবো? কাঁদবো? কাঁদছি তো, কেঁদে কি হচ্ছে? কান্না করে কিচ্ছু হচ্ছে নয়। সারা জীবন তো সব কিছু হাসতে হাসতে উড়িয়ে দিলাম, কি হলো? আলটিমেট কিছু হলো আমার? আমি জীবনে একা থাকলে এই পরিস্থিতিতে আজকে হতো নয়, আমি সত্যিই চলে যেতাম। কারোর বাড়ি গিয়ে কাজ করতাম, সেটা ভালো, সম্মানের আছে, কিন্তু এখানে ঝগড়া করাটা সম্মানের নয়। আমি ঝগড়া করতে চাই নয়। একটা সময় আমাদের সাথে যখন কোনো, দেখো ঝগড়া তো সারা জীবন স্থায়ী নয়, একটা সময় মিল হবে, তখন এই কথাগুলো থেকে যাবে জানো, যে আমি তোকে এই দিয়েছিলাম, আমি তোকে ওই দিয়েছিলাম, আমি তোকে এই জিনিসটাই দিয়েছিলাম, তুই আমাকে কেন দিসনি, এটাই বলবে। সবার টাকা পয়সা সবার আছে, কেউ বলবে না নেই, আমারও আছে, নেই নেই বলবো নেই কখনো বলতে নেই। যখন আমাদের ঘরে চাল না থাকে কি বলি? নেই বলি, বলি বাড়ন্ত আছে। নেই কখনো বলতে নেই কথাটা। আজকে যদি টাকা পয়সা থাকতো তাহলে আমি এই জায়গায় থাকতাম নয়।
তা আমার চাওয়াগুলো কোনো কিছুই ভুল নয়, একটা মেয়ে ওরকম চাইতেই পারে। কারোর স্বামী ভালো না হলে টাকা আছে, এত এত টাকা আছে, তাই না? টাকার ওপরে স্বামী ভালো নেই তাতে কী হয়েছে, ড্রেস পরছি, ভালো ভালো জিনিস পরছি, সেটাও তো পাচ্ছি নয়। মানুষের একদিক ভালো না হয় আর একদিক ভালো হয়, তাই না? আমার কোন দিকটা ভালো তোমরা একটু বলো তো, কোন দিকটা ভালো? না আমি বাবা মায়ের ভালোবাসা পাচ্ছি। হ্যাঁ আমার মা এখন লড়াই করছে, করছে লড়াই, কিন্তু বলছে থাক থাক, কতদিন? তারপরে যদি আমাকে বাড়ি থেকে বলে যে তুমি চলে যাও, আগের দিন তো বললো থাকতে দিলে শুতে চাইবে না, থাকতে দিলে খেতে চাইবে, খেতে চাইলে শুতে চাইবে, তখন আর ঘাট থেকে নামবে না। এরকমটাই হয়। বাপের বাড়ি আছি না, তাই আর সহ্য হচ্ছে না, গায়ে লঙ্কার মতন জ্বালা উঠে গেছে, বুঝেছো? মানুষের যখন কষ্ট হয় তখন মন থেকে না অনেক কথা বেরিয়ে আসে, যে এইটা আমি তার জন্যই করেছিলাম, সে কেন আজকে আমাকে মূল্য দিল না, কেন দেবে না, তার জন্য তো আমি প্রাণপাত করেছিলাম, কেন মূল্য দেয়নি? তা দেয়নি দেয়নি, আমি তাকে মন থেকে ত্যাগ করে দিয়েছি। তাহলে আমার মনটা কত বড় এটা তোমরা বুঝতে পারছো? আমি মন থেকে ত্যাগ করে দিয়েছি, তাকে আমি চাইও না, বুঝেছো? আর ডিভোর্সটা একদিন না একদিন বাড়ি তো যাবোই ডিভোর্স দিতে, সেদিনকার ভিডিও করে দেখাবো, ঠিক আছে? ডিভোর্স পেপারে সই করবো যখন, তখন এরকম করে দেখাবো, বলবো একটু সই করে নিচ্ছি, এবার তোমরা দেখো। একা থাকাটাই বেস্ট জীবনে। তার কাছে চেয়ে যখন কিছু নাই পেলাম, থাকারও দরকার নেই। মাথার মধ্যে যখন প্রেশার পড়ছে না, তখন অনেক কিছুই মনে হচ্ছে। মাঝে মাঝে মনে হচ্ছে তো দু চোখ যেদিক যাই সেদিক চলে যাই, যেতে পারছি না, পায়ে না ছিকল, মানে ওই যে বলে না পায়ে বেরিয়ে পড়ে আছি, ওরকম একটা ব্যাপার। কি করে যাব বলো তো? আমার পিছু যে একটা টান আছে সেটা তোমরা জানো না ভালো করে। তাহলে এক কাজ করো, আজকের কমেন্টে না সবাই বলো যে কি করব, আমাকে আজকে তোমরা বলো, কমেন্ট করো আর বলো যে আমি কি করব। আমার ভিডিওটা দেখে তোমরা কমেন্ট করো। আমি বলতে চাই, বাপের বাড়ি এসে ঝগড়া করা একটা মেয়ে মানুষের এইটা কত বড় একটা সাহস বলতে পারো? হুম, আমার মুখটা আজকে হাসি হাসি মনে হচ্ছে না বলো? হ্যাঁ, কিন্তু দেখো আমি যখন কথা বলি আমার মুখের মধ্যে পুরো হাসির ভাবটা উঠে আসে। সবার মধ্যে এটা থাকে না, ওই যে গম্ভীরতা, ওই যে ঝগড়া করেছি বলেই আমাকে মুখ ভার করে রাখতে হবে, ওইসব আমার মধ্যে আসেই না। আমি কোনোদিন এরকম ছিলাম ছিলামই না। ছোটোবেলার থেকে খুব ছোট ছোট চাওয়া ছিল আমার কাছে, এত বড় চাওয়া আমি কোনোদিন চাইতেই পারিনি। ছোটোবেলায় চেয়েছিলাম, ছোট ছোট চাই চেয়েছিলাম যে এরকম একটা জামা, যে কোনো জিনিসেই ছোট ছোটোবেলায় মানুষের ছোট ছোট শখ থাকে, বড় হয় বড় বড় শখ হয়, তাই না বলো? কি করব, ঝগড়া তো করতেই হবে, চালাতে হবে নিজেকে বাঁচতে গেলে। বরের কাছে চাওয়া, একদিন যাব যেদিন, সেদিনকার বরের কাছে কি চাইবো সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখে নিও সে কি বলছে, ঠিক আছে? যারা জানো না তাদেরকে সেদিনকে জানাবো। সবার জীবনেই যেমনই বর থাকুক না কেন তাকে সাপোর্ট করছে, সে যেমনই হয়ে থাকুক। আমাকে কিন্তু সাপোর্ট করেনি। এই যে ওয়াইটিতে এসেছি না, ওয়াইটিটারও সাপোর্ট ছিল না, আমি কষ্ট করে করেছি। তোমরা তো দেখেছো আমি একা ভিডিও করেছি, একা এসেছি, রান্না করেছি। সবাইকে তখন বলেছিলাম সবাই একটু এসো, আসতে চাইনি। সব দিক থেকে মানুষের বাধা থাকতে পারে, সব দিক থেকে, কোনো দিকে মানুষের কি ভালো হতে পারে না? সবাই ওয়াইটিতে এসেছে, কিন্তু কার কে বলো তো একা ভিডিও করেছে? আমি করেছি। এই মেয়ে মানুষটা একা ভিডিও করেছে, তাহলে কি করে সেই মেয়ে মানুষটা পাগল হয় গো? আমি তো আমি তো কোনো সময় বলছি না, আমি পাগলের মতন তো কখনো ভুল বকিনি। হ্যাঁ, কিছু কিছু সময় দেখবে আমাদের একটা কথা দুবার রিপিট হয়, তাই বলে কি মানুষ পাগল হয়ে যায়? যারা পাগল বলছে না তারা মেন্টালি পাগল আছে, ফুল ফুল পাগল। যেখানে গেলে মানুষের চিকিৎসা হবে সেইখানেই পাঠানোর দরকার। কারোর সাথে যদি রাস্তায় কথা বলি তার সাথে কি হয়, বললেই হয়ে যায় কিছু? মানুষ কি রাস্তায় থাকে না? কথা কি বলে না? তোমাদেরকে কিচ্ছু বলার নেই। তোমরা ভিডিও দেখে কমেন্ট করো আমি কোথায় যাব, ঠিক আছে? কমেন্ট করো খালি, আর কমেন্টে খালি জাস্ট ভরিয়ে দাও যে কোথায় যাবে সোনার পিছু টানটা ছেড়ে। সবাই বলবে আমি দায়িত্ব নিয়ে নেবো, আমি দায়িত্ব নিয়ে নেব। কতদিন দায়িত্ব নেবে সেটা একটু জিজ্ঞাসা করবে, হ্যাঁ কতদিন দায়িত্ব নেবে।
তো তোমাদেরকে আমার আর কিছু বলার নেই। আমি সত্যি আজকে আজকে আমার মাথাটার মধ্যে কেমন কেমন হচ্ছে, ভেবো না আমি পাগল হয়ে গেছি তাই বলে। আমি পুরো মানে আমার মানে ওইটার মনে নয় কেন মাথার আজকে সত্যি দপদপ করছে, আমার মনে হচ্ছে আমার বাইরে যাওয়ার দরকার, এরকম কিছু একটা ব্যাপার। দেখি আমি কারোর সাথে ঠিক করে কথা বলতে পারছি না। আবার যদি বলি যাদের এরকম হচ্ছে তারাই বুঝতে পারছো, পারছো না বুঝতে, বোঝার মতো শক্তি নেই। কিন্তু কিছু কিছু মানুষ আবার ভালোবাসছে, শোনা এটা করো না, শোনা ওইটা করো না, এটা এইভাবে করো। আমার যারা আমাকে খুব ভালোবাসে আমি তাদেরকে বলছি, আজকে আমার সত্যিই যদি কোনো যাওয়ার জায়গায় থাকতো না, মাসি পিসি আমার মামার বাড়ি যদি থাকতো না কাছে কাছে, আমি তাদের বাড়িতে গিয়েও কদিন থাকতাম। তারপরে নিজের যখন একটা থাই থাই যখন আমার নিজের একটা জায়গা হতো আমি চলে যেতাম গো। আজকে আমি এই জায়গাটায় সত্যিও থাকতে চাই না, আমার প্রচুর কষ্ট হচ্ছে, আমি কি করব, আমার সত্যি থাকার জায়গা নেই, না হলে আমি চলেই যেতাম। এত ঝগড়া অশান্তি আমাকে অনেক কষ্ট দিচ্ছে, আমার মনের মধ্যে প্রচুর প্রেশার পড়ে যাচ্ছে, কিন্তু আমি কি করবো? আমার মা বাবা আজকে জীবনে অনেকটা বড় ভুল করে ফেলেছে, আজকে মা বাবার ভুলের জন্য আমি পস্তাচ্ছি, আমাকে পস্তাতে হচ্ছে। কেন আমাকে পস্তাতে হবে সেটা বলো তো? আমি তো জীবনে এতটা মানে সুখ বিলাসিতা চাইনি, আমি তো চাইছিলাম খালি জীবনে একটু ভালো মানুষ, কেন পেলাম না আজকে জীবনে? আমি সত্যি এত কষ্টটাকে নিতে পারছি না। আজকে মা বাবা একটা ভুল করলে না ছেলে মেয়েকে পস্তাতে হয়। আমার বাবা মা অনেক বড় ভুল করে ফেলেছে, যার জন্য আমাকে পস্তাতে হচ্ছে, সেই ভুলের মাসুলটা আমাকে দিতে হচ্ছে। কেন বলো তো? ওদের জন্য আমাকে ভুলের মাসুল দিতে হবে, সবার কাছে এত কথা শুনতে হবে, এত কথা শুনতে হচ্ছে, এত কথা শুনতে হচ্ছে, আমি একদম নিতে পারছি না এগুলোকে। পৃথিবীতে আসাটাই আমার ভুল, কিন্তু আমি তো আমি কি জানতাম আজকে ভুলের মাসুল যে কতদিন গুনতে হবে আর কিভাবে যে এইগুলো সলভ করব আমি নিজে ভাবতে পারছি না, জানো।
তা যাই হোক, কিছু বলার নেই, এই ভুলের মাসুল। তোমরাও সত্যি সত্যি আমাকে কিছু কমেন্ট করে বলো, আমি না কিছু ভাবতে পারছি না যে কী করব। আমি চাই না ঝগড়াঝাটি কারোর সাথে করতে। আজ মুখ কালাকালি করছে, কিন্তু কষ্টগুলো থেকে যাবে জানো মনের মধ্যে। ওরাও তো আমাকে অনেক কষ্টের কথা বলছে। আমি কি করব? আমার সত্যি কোথাও যাওয়ার জায়গা নেই। আজকে ঝগড়া করতেও চাই না আমি, এই জায়গাটা আমি পছন্দ করি না। আগে সোনাকে তোমরা সবাই বলতে অনেক সরল সিধা, আমি এত কথা কাউকে বলতেও পারি না, তোমরা এটাও জানো ভালো করে। আমি এত কথা মনেও রাখতে পারি না। আজকে সত্যি কথা বলতে কি জানো, কাছের মানুষগুলো আমি বলতে চাই না, আমি মানুষগুলোকে খুব ঘেন্না করি, প্রচুর ঘেন্না করি। মানুষের টাকা বিলাসিতাটা, মানে সবার দুনিয়ায় টাকা আছে অনেক, কারণ মানুষের অহংকার নেই। মানুষ যদি পৃথিবীতে ভালো না হতো এই পৃথিবী চলতো না। কিছু কিছু মানুষ আছে ভালো এখানে। সবাই কি দুনিয়ায় খারাপ হতে পারে? আর সবাই কি একটা মানুষের কাছে প্রিয় হতে পারে? পারে নয়। একটোটা একশোটা মানুষের মধ্যে আমি দশজনের কাছেও প্রিয় হতে পারি, আর নব্বই জনের কাছে খারাপ হতেই পারি। তাদেরকে, তারা আমাকে ভালো নাই বাসতে পারে। কি করা যাবে? তাদেরকে আমি জোর করে বলবো যে কী গো আমাকে ভালোবাসো, কী গো আমাকে ভালোবাসো, বলবো? তাই যাই হোক, কিচ্ছু বলার নেই আর। তোমরা কমেন্ট করো আমি কি করব।